আসসালামু আলাইকুম। বর্তমানে শুধু সাউন্ড সিস্টেমের ব্যবসা করে দোকান ভাড়া ও ফ্যামিলি খরচ চালানোটা অনেক কষ্টসাধ্য, অনেক কঠিন হয়ে গেছে বর্তমানে সাউন্ড সিস্টেমের এই জগৎটা। বর্তমান সময় অনুযায়ী সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে গেলে সাউন্ড সিস্টেম রিলেটেড বা অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠান রিলেটেড সব কিছু থাকতে হবে, যেমন ইভেন্ট ম্যানেজমেন্ট, camera, stage lighting, মরিচা, গায়ে হলুদের ককশিট বানিয়ে বিক্রি করা লাগবে, শেরওয়ানি ভাড়া দিতে হবে, গায়ে হলুদের মেয়েদের কাপড় ভাড়া দিতে হবে, ডেকোরেটর থাকা লাগবে, মাইক সিস্টেম থাকা লাগবে, হাইচ গাড়ি থাকা লাগবে, গরু কাটার জন্য কসাই থাকা লাগবে, খানাদানা পাক করার জন্য বাবুর্চি থাকতে হবে, ইত্যাদি ইত্যাদি। বিশ্বাস করেন বা না করেন, এই সব কিছু আপনি যদি একত্রিত করে ব্যবসায় নামতে পারেন, আপনাকে আর পিছে ফিরে তাকাতে হবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। যারা ভাড়া নিবে পার্টিরা, তারা সবাই বর্তমানে চায় প্যাকেজে সব কিছু একজনের থেকে নিতে। এক জায়গা থেকে নিলে কিছুটা কমেও পায়, আবার মালিক কমে দিলেও পোষায় নিতে পারে। এখন অনেকে বলবেন এত টাকা ইনভেস্ট করে কেউ এই ব্যবসায় নামতে পারবে না। আমি তাদেরকে বলবো, ভাই রাতারাতি কোনো কিছুই হবে না। আপনি লক্ষ্য টার্গেট করে চেষ্টা চালিয়ে যান, চেষ্টাই আপনাকে সাফল্য এনে দেবে ইনশাল্লাহ। আমার কয়েক বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু এই কথাগুলো বলা। তো ভিডিও এই পর্যন্তই ছিল। আমার কথাগুলো ভালো লাগলে বা আমার কথার সাথে একমত হয়ে থাকলে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর MEAPSupporter আমাদের ছোট্ট ইউটিউব পরিবারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।